আসসালামু আলাইকুম। দেখুন সৌদি আরবে কি পরিমাণে ঝড় এবং বৃষ্টি হচ্ছে। দেখুন কত পানি এখানে। আজ থেকে 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলে গিয়েছিলেন, আরবের বুকে যখন প্রচুর আকারে বৃষ্টি, শিলাবৃষ্টি এবং ঝড় বৃষ্টি হবে, তখন আপনার কিয়ামত খুবই সন্নিকটে। দেখুন সৌদি আরবে মূলত বৃষ্টি কখনো হয় না, খুব কম বৃষ্টি হয় সৌদি আরবে। আর এখন দেখুন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, জলাবদ্ধতা আসছে, রোডে পানি জমে যাচ্ছে, আপনার ঘাসপালা জন্মাচ্ছে, সবুজে ছেয়ে যাচ্ছে সমস্ত কিছু। দেখুন রোডের উপরে কত পানি। এখন এই সময়ে ইন্ডিয়া অথবা বাংলাদেশ, পাকিস্তানে বৃষ্টি হয়, আর সৌদি আরবে অনেক গরম পড়ে, অথচ সৌদি আরবে এখন কোনো গরম নেই, কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখুন এখানে এখন ঠান্ডা আবহাওয়া। এটাই হয়তোবা কিয়ামতের আলামত। দেখুন কী পরিমাণে বৃষ্টি আর রোডে কী পরিমাণে পানি জমে গেছে। দেখুন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে যে গাড়িগুলো বাইরে থাকে সব নষ্ট হয়ে যাচ্ছে। হয়তোবা এটাই কিয়ামতের আলামত, কিয়ামত অনেক সন্নিকটে। অতএব আমাদের প্রস্তুতি নিতে হবে পরপারে যাওয়ার জন্য, এবং নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু ঠিকঠাকভাবে দেওয়া আসলে আমাদের প্রয়োজন। কিয়ামতের অনেক আলামত কিন্তু সৌদি আরবে অলরেডি প্রকাশ পেয়ে গেছে। দেখুন আজ ফিলিস্তিনের মানুষেরা কিন্তু খেতে পাচ্ছে না, অথচ সৌদি আরবের মানুষ দেখুন খাবার নষ্ট করে। আবার এখন আরব ভূখণ্ডে দেখুন এখন মন্দির তৈরি হয়েছে। দুবাইয়ে কিছুদিন আগে মন্দির তৈরি হলো, আর তৈরি হওয়ার পর পরে দেখুন পুরো দুবাই শহর বন্যায় ভেসে গেছে। সৌদি আরবেরও অনেক শহরে বন্যা হচ্ছে, কিন্তু রিয়াদ শহরে আপাতত এখন বৃষ্টি হচ্ছে, বন্যা হবে কিনা জানি না। দেখুন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কথা এখন সত্যই প্রমাণিত হচ্ছে। এখানে শিলাবৃষ্টি হচ্ছে সৌদি আরবে বর্তমানে। অনেক বড় বড় পাহাড় সবুজ গাছপালায় আপনার সবুজ অরণ্য হয়ে যাচ্ছে, শিলাবৃষ্টি হচ্ছে, সবুজ অরণ্য হয়ে যাচ্ছে। এবং জাকাত, এখানে প্রত্যেকটা মানুষেরই সম্পদ অনেক বেড়ে গেছে, অথচ জাকাত নেওয়ার লোক নেই। একবার ভেবে দেখুন, এটাই কি কিয়ামতের আলামত নয়?